বর্তমানে সবাই যেসব অ্যাপ ব্যবহার করছে, আপনি কি সেগুলির মধ্যে আছেন? চলো দেখে নেওয়া যাক 2025 সালে কোন পাঁচটি অ্যাপ ডাউনলোডের দিক থেকে এগিয়ে। 5 নম্বরে রয়েছে টিকটক। এই ভিডিও শেয়ারিং অ্যাপ এখনও বিশ্বের সবচেয়ে জনপ্রিয়। মজার রিলস, চ্যালেঞ্জ আর ডান্স ভিডিও নিয়ে এটি কোটি কোটি মানুষকে আকৃষ্ট করছে। 4 নম্বরে রয়েছে ইনস্টাগ্রাম। রিলস, স্টোরি আর দারুণ এআই ফটো ফিচার নিয়ে তরুণদের প্রিয় অ্যাপ। এখন অনেকেই ইনস্টাগ্রাম থেকে পুরো কেরিয়ার বানাচ্ছে। 3 নম্বরে রয়েছে WhatsApp। Message, call, video chat, এক কথায় যোগাযোগ জগতের রাজা। নতুন প্রাইভেসি ফিচারের জন্য মানুষ আরও ভরসা করছে এই অ্যাপের উপর। 2 নম্বরে আছে চ্যাট জিটিপি। এআই চ্যাটবট, যা মানুষকে প্রশ্নের উত্তর লেখা, কোডিং এবং অনেক কাজে সাহায্য করছে। এমনকি কন্টেন্ট আইডিয়াও দেয়। এটি প্রযুক্তি জগতের নতুন আলোড়ন। আর নম্বর 1-এ আছে ইউটিউব। ভিডিও মানেই ইউটিউব। বিনোদন, শিক্ষা, খবর সব কিছুর জন্য কোটি কোটি মানুষ এখনও এটাকে বেছে নিয়েছে। এই পাঁচটি অ্যাপের মধ্যে আপনার প্রিয় অ্যাপ কোনটা? কমেন্টে জানাতে ভুলবেন না। আরও ট্রেন্ডিং তথ্যের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।